আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই ভালো থাকতে চাই এই অত্যাচারী মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া পশ্চিমবঙ্গের কলকাতাতে সাড়ে পাঁচ হাজার কোটি টাকার উন্নয়নের ডালি ইতিমধ্যে বাংলার মানুষকে কলকাতার মানুষকে উপহার দিয়ে এখানে এসেছেন আমরা তার কথাই শুনব। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাব দু সাল থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষ পঁচিশ তিনি কলকাতার মেট্রোর জন্য এক কোটি টাকা দিয়ে আজকে শিয়ালদা হাওড়া কলকাতা এয়ারপোর্টকে জুড়ে দেওয়ার এক ঐতিহাসিক উন্নয়নের কাজ করলেন মাননীয় প্রধানমন্ত্রী সম্প্রতি আলিপুরদুয়ার দুর্গাপুর এবং আজকে দমদমে এই রাজ্যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি উন্নয়ন বিকশিত ভারত বিকশিত পশ্চিমবঙ্গের জন্ম দিলেন তার জন্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সকলের নেতা পনেরোই আগস্ট লালকেল্লার প্রাচীর থেকে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন যে ডেমোগ্রাফি পরিবর্তন নিয়ে বিশেষ সমীক্ষা হবে আর অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভারতবর্ষ হবে আমি মাননীয় প্রধানমন্ত্রী জিকে অনুরোধ করব এই রাজ্যের ভ্রষ্টাচারী তুষ্টিকরণের সরকার তারা পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডারে জমি ভারত সরকারকে না দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষকে বরবাদ করছেন আপনাকে এই অবৈধ ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে আপনি পারবেন আপনি তিনশো সত্তর পঁয়ত্রিশেরে হাঁটিয়েছেন আপনি ত্রিপিল তালাক হাঁটিয়েছেন আপনি ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন আপনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাঙালি হিন্দু হোমল্যান্ড আপনাকেই বাঁচাতে হবে আপনি পারবেন আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই ভালো থাকতে চাই এই অত্যাচারী মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই আমার আর কোনো কথা নেই